সবসময় ন্যাচারালি থাকে।
আজকেরটা কেজি কি বেশি পড়ছে নাকি?
না, কেজি আছে কম পড়ছে।
এই আপনার ইন্ডিয়া থেকে ভক্তরা আসছে। ভাই, এটা আজকে কি তৈরি করছেন? এই কয় পিস আছে? 7 পিস। কি কি আছে?
এক কাপ চা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
চা খাইলে ডিপ্রেশন কমে যায়, চা খাইলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, আপনার কোন কেক ভালো সেটা খাওয়ান আমাদের।
যেটা ভালো লাগে আপনার খেতে।
না, বিদেশে আর কি ফ্রি পাওয়া যায়? বিদেশে আর কি ফ্রি পাওয়া যায়?
না, বিদেশিদের জন্য সেটা ফ্রি অফার শেষ। হ্যাঁ,
ওভার শেষ, তাহলে কেমন হলো তাহলে বলেন? তাহলে বাংলাদেশে আসলে
এই নাও
কোনটা ভালো আপনার ভাই?
Strawberry, strawberry,
কোন কেকটা ভালো?
স্ট্রবেরি, স্ট্রবেরি। এই যে ভাইয়া, রাতের আকাশের রংধনু।
হ্যাঁ, কি কি কেকের সাথে কি চা ফ্রি?
এই যে রাতের আকাশের রংধনু দেখেন, রাতের আকাশের রংধনু দেখছেন? হ্যাঁ ভাই, রাতের আকাশের রংধনু। এই যে সাথে চা ফ্রি দিয়ে দেখেন, রাতের আকাশের রংধনু দেখছেন? এই যে পড়বে না, চা পড়বে না, একদম পড়বে না। ভাই ভাই ভাই,
ফুটেজ দিতেছে।
এই ইমরান ভাই, এদিকে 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 দেখেন না ভাই, এই যে দেখেন আমাদের নতুন আইটেম। এটা কি? Mango, orange, red velvet, blueberry, butterscotch, milk lemon. এটা কি? এটা তিরামিসু। আর এটা কি? চা।
কালার দেখে
জোস জোস, আরে জোস।
ভাই, আমাদের
ভাই একটু ধৈর্য ধরেন ভাই, প্লিজ।
ভাই
10টা ফ্লেভার আছে, মোট 10টা ফ্লেভার আছে। দিচ্ছি ব্রো।
মানে সব মিলে দেবো।
এটা কি আপনাদের ছিল?
বলেন বলেন সবাই।
আচ্ছা আচ্ছা,
একটা শর্ট নিতে হবে যেহেতু
এগুলো কি করে জানেননি? ভাই ভাই ভাই, সিবিআই বলাইছে কাল্লার কাছে চাকরি লোকে। ও আমার এত
এখন না কেকটা দেখ।
আরিফ ভাই, ও আরিফ ভাই, আরে এটা কন্যা শিখিয়ে দিই, আর এটা কন্যা শিখিয়ে দেবে একটু এখন পরে। ভাই আপনার এটা কন্যা শিখিয়ে দিই ভাই,
যেটা কন্টেন্ট দিই এটা করেন, এখন এই কন্টেন্টটা লাগবে।
শোনেন, এই সিমেন্ট দোকানে একদিন সিমেন্ট তৈরি করে এলে আমরা কেউ সিমেন্ট ফলাইছে, সিমেন্ট চাকরি লোক ফলাইছে,
আপনি কইলে এটা
বলেন না, বলে সিমেন্ট চাকরির লোক ফলাইছে, চাকরি আগার কাছে না সিমেন্ট ঢুকে দোকানে পুরো হিট।
বুঝছেন কি
এটা আপনাদের?
না না, ওনারা এই পাঁচটা নেবে, এই
এইগুলা কার? আপনারা খাবেন না নিয়ে যাবেন?
এই যে আবার
খাবো। ক্যামেরা তো চালু করে আগে রেডি দেখছেন
খাবেন
অলরেডি অনেক ক্লাস চলে আসছেন।
ভাই। এই কন্টেন্ট যদি সবাই জানে তাহলে জীবনে খারাপ না।
সবাই ভালো আছেন কিনা জানি না, কারণ
সবাই লাইভে আসে, সবাই লাইভে।
সব ঠিক।
আমি
तेरे बिना अब रह नहीं सकते,
আমি যে পিছন থেকে আইতাছে
तेरे बिना क्या वजूद मेरा।
যায় আমি
দুইটা
স্ট্রবেরি দেন তো, ম্যাঙ্গো দেন, শুরু তো হাত চালান।
একটা সবাই আবার লাইভে জয়েন করে ফেলেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, যাতে করে বেশি একটা মিস না হয় আপনাদের।
ব্লুবেরি, ব্লুবেরি কোনটা? ব্লুবেরি দেন তো, ব্লুবেরি এই পাশে।
দিচ্ছি দিচ্ছি ভাই, দিচ্ছি আমি, দিচ্ছি আমি, দিচ্ছি, একজন একজন করে দেই আমি।
আপনাদের মোবাইলে একটা যে আমি এখন লাইভে আছি।
ম্যাঙ্গো, স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি, এই যে এটা ভাই
এটা বড় তো ভাইয়া, ওটা থেকে এটা বড় আসবে।
ব্লুবেরি, একটা ব্লুবেরি, ব্লুবেরি
জাকির ভাই অনেক দূর থেকে আসছি আপনার কাছে।
সালাম আলাইকুম, thank you, thank you so much.
ভাই আপনাদের এখানে স্পেশাল যেটা ওইটা আমাকে দেন।
দিচ্ছি ভাই, একটু দাঁড়ান
ভাই, ব্লুবেরি
সমারোহ। জাকির ভাই কিন্তু খাচ্ছেন চা, বাট চা খাওয়ার
ভাই, আপনাকে আর একটা ব্লুবেরি দিব।
ব্লুবেরি দেন।
বর্তমানে হিট কোনটা ভাই?
এই একটা বাটারস্কচ তো আমার এখানে খাবে লিমন। হ্যাঁ,
চা খাওয়ারও সময় নাই,
একটা ব্লুবেরি, একটা বাটারস্কচ দাও, একটা বাটারস্কচ দাও।
হয়তো একটু পরে বলবেন ভাই চাটা খেয়ে ফেলেন, কেননা সে চা খেতে পারছে না, এতটাই ব্যস্ত থাকেন জাকির ভাই।
দিচ্ছি ব্রো, একটু একটু সময় দেন। আরে আমি কিসের ব্যস্ত, আমি একদম ফ্রি।
প্রতিদিনই বলেন
একটা বাটারস্কচ দেন না রে ভাইয়া আমাকে, খাবে এখানে।
কি আপনি হাত চালাইতে পারতেছেন? স্ট্রবেরি মিসাইল মুসাইল মেরে দেন। এই যে
আর কয়টা হয়েছে আপনার?
ভাইয়া একটা স্ট্রবেরি মিসাইল দেন আমাদের।
চারটা। আর কোনটা দিব?
কি লাগবে তোমার?
ওকে, এখানে 100 টাকা নাও।
স্ট্রবেরি দেন তো।
আমাদের একটা স্ট্রবেরি। বিকাশ পেমেন্ট হবে না ভাই আপনাদের?
একটা ক্যাশ দিলে ভালো হয় ভাইয়া।
ভাইয়া একটু বিকাশ দিতে হয় যে।
আচ্ছা দিয়েন দিয়েন দিয়েন। এই দে লিমন, এখানে 400 টাকা রাখো, 100 টাকা দাও ভাইকে। স্ট্রবেরি দিব না ভাইয়া?
হ্যাঁ একটা স্ট্রবেরি।
লাইভে আসছে, সুতরাং আপনারা সেটা পেয়ে যাবেন। এই জন্যই বলি যে আপনারা
ভাইয়া একটা স্ট্রবেরি।
লাইক করেন, পাশাপাশি হচ্ছে চ্যানেলে
ভাইয়া স্ট্রবেরি আর কার লাগবে?
এই যে তোমার কি স্ট্রবেরি?
কয়টা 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 দিব? আমি দিচ্ছি।
জাস্ট আপনারা অনেকেই জানেন যে সাবস্ক্রাইব হয়ে যায়, সাবস্ক্রাইবটা হয়ে যাবে। এখানে জাকির ভাই
একটা স্ট্রবেরি 100 টাকা দিও আমাকে। পেপাস।
ভাইরা আছেন এখানে,
दूर तुझसे मैं रह के पता क्या करूं क्या करूं, सुना सुना है जहां अब जाऊं मैं कहां,
বেবিরা কেক খাওয়ার জন্য
রেডি, চালু করেন না হলে দাঁড়ান,
सुना सुना है जहां।
বুঝছে জায়গাটা দেখেন।
হ্যালো হ্যালো ভাইয়া, কন্টেন্টটা কি হবে আমাকে বলেন না।
কন্টেন্ট হবে যে বিকালের দিকে দুইটা পাসপোর্ট পাঠাইছিলাম, ভিসাও দিছি চলে যাওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত যান নাই কেন? আমি বুঝতে পারছি যে ডলারের সংকট। এই যে ডলার নিয়ে আসছি, দুইজনের রাত্রের ভিতরে রওনা দিয়ে দিবেন উগান্ডার উদ্দেশ্যে।
ওকে ওকে,
ওই দিন বলছিল মালদ্বীপ যাবো।
এই জাকির ভাই, দুইটা পাসপোর্ট পাঠাইছিলাম, ভিসাও দিছিলাম, আসছিল আপনার
হ্যাঁ ভাই, হ্যাঁ পাঠাইছেন। হ্যাঁ কার লাগে? কয় জাকিরের লাগে। আমার এনে আমার লগে পাঠাইছে। কোন কত খারাপ বলা ভাই।
ভাই, এটা মিজান মেরে দেওয়া কঠিন হইতো ভাই। ও আলা করে দুইজনের দুইটা টেয়া দিয়ে এখন ডলার সংকটে ভুগতেছে।
নোয়াখালী থেকে যোধপুর থেকে খাইছি, 7 পিস নিয়েছি, 6 পিস খাইছি।
দোয়া দোয়া ইনশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম। দোয়া করি ভাই।
ভাই, শর্ট কঠিন।
কোন দিন আসলে চলে যাবো, হেতে জানবো, হেতে কিন্তু এখন জানবো।
ভাই ঠিক আছে ভাই, আমরা তিনজন আইছি, 7 পিস আছে, 6 পিস খাইছি।
হ্যাঁ দোয়া করবেন, দোয়া দোয়া। খাবেন এখানে কটা দেবে? হ্যাঁ বলেন না ভাই। ইরশাদ আপু আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা আপু thank you. আচ্ছা এত মাইয়া মানুষ আমার কমেন্ট করে কি ফোনার আগে মরছুনি কই বেটার এমনি এটা ঠিক। আমার আলহামদুলিল্লাহ 80% মেয়ে কাস্টমার আর হচ্ছে 60% হচ্ছে গিয়ে বাচ্চা কাস্টমার। হ্যাঁ সুইট আপুরা সুইট কেক খায় জানেন। আর আমার সবগুলা ভালোবাসা তো আমি তো তাদের ভাই না, তাদের ভালোবাসবেই। কি আপু আপনাদের ভাই না আমি? হ্যাঁ দেখছেন এই যে এটা চকলেট তিরামিসু দিব। মিরপুর কত থাকেন আপু? 14 নাম্বার। আপনাদের ওখানে যাওয়ার সময় তো হচ্ছে যে SOS Harman মিনার স্কুলটা পড়ে না? তাকাবো কোন দিকে, কার দিকে?
এটা আলাদা দিব?
এটা দেন একটা, এটা দেন।
জাকির ভাই, আপনার জন্য আরেকটা প্রশ্ন, একদম সহজ।
হ্যাঁ ভাই, আর আরেকটা প্রশ্ন বলেন না
আপনি বিয়ার আগে ভালো আছেন না বিয়ার পরে ভালো?
ভাই। ভাই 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 ভাই, আগেরটা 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 প্রথম প্রথম প্রথমটা প্রথমটা প্রথমটা
কেন ভাই? ভাবি জানে তাই কিছু বলবে না কেন ভাই? একটু বিস্তারিত বলেন কেন আপনি সুখী বলেন।
বিস্তারিত বললে কালকে আর কেকের ব্যবসা করা লাগতো না ভাই। আগার কাছে দেখবে জাকির ভাই নেই,
3 সেকেন্ড বলেন, 3-4 সেকেন্ড।
জাকির ভাই না দেখবে আগার কাছে।
দেখবেন আমরা।
হ্যাঁ, আমরা তো এটাই চান। হেতিয়ে খুশি খুশি করে উত্তর দিছে, আমাকে কেন দিছেন? জাকির ভাইটা জাকির ভাইকে না দিবেন, এমন ভাবে কইছে মনে হয় উনি রাজি আছে। কি রে ভাই, ফাজিলের ফাজিল ডাইরেক্ট করবো, তোরা তাড়াতাড়ি যান, নাহলে তোমরা উঠে দিয়ে ফিরামু। এমনি করবো কি কয় না কয় কেন?
ভাই
মিরপুর থেকে আসছে।
ফেলছি
ভাই, আসলে কি সিমি আপুকে নিয়ে আপনি পালানোর প্ল্যান আছে আজকে রাতে?
হ্যালো,
সবার মুখে মুখে হয়ে গেছে ভাই, এটা তো আমার কথা না ভাই।
আর যারা এখন Live দেখতেছেন, আরেকটা লাস্ট প্রশ্ন।
শাহরিন
তো দর্শক, আজকে Live পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এটা ম্যাঙ্গো আর কি আর কি?
যারা এখন জাকির ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন ভাই,
হ্যাঁ ভাই, বাইরে মাঝে মাঝে কমেন্ট করে, কিন্তু আপনারা যে বাস্তবে যা শুরু করছেন। হ্যাঁ
আরো কত যে কমেন্ট করে আমি না কইলাম ভাই।
হ্যাঁ ভাই,
জাকির ভাই,
ওলানে কি আর দেখবেন, ওলানে কি আর কয়, সিমাকে ফলাইছে, কারণে ফলাইছে, কয় জাকির বেরোলে ফলাইছে, বুঝছেন?
জাকির ভাই,
আমি যারে দুই চোখের কোনা দেখতে পারি না, যে আমার দুই চোখের বিষ, আমি বলে হেরলে ফেলাম। আমি আর মানুষ তো পারি না, আল্লাহর রাস্তা, আল্লাহ দুনিয়াতে বুঝি আই.
জাকির ভাই।
কি রে ভাই, 7টা বাজে। আরে না, আমি কি ম্যাজিক ভাই, 9টা বাজে উঠে গিয়া। এই একটা স্ট্রবেরি তিরামিসু 5 দাও লিমন ফার্স্ট, একটা স্ট্রবেরি তিরামিসু খেলা জমে উঠছে।
রেড ভেলভেট
রেড ভেলভেট কো
নাম্বার সবাই কেমন আছেন? জাকির ভাই কিন্তু স্টকে থাকা কেকগুলোকে
এত চাপ আজকে আপনার।
চিপা চাপা থেকে বাইর করলেন কেন ভাই?
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম,
কি কেক আছে না শেষ?
সে সব খালি, সব খালি। আর কি দিব? রসমালাই? না না না।
কেমন আছেন? ইমরান কেমন আছেন? ভাই কেমন আছেন? কুমিল্লা থেকে বলছেন ভাই। আচ্ছা,
কেক বাজার জমে উঠেছে, কেক বাজার। আপনারা ভাই পারেন, আমার এত সুন্দর কেক দোকান, এত জমজমাট, আমি এগুলা থেকে বুঝে আমি সিমিউলে ফেলাম, আমরা কেমনে চিন্তা করলেন এটা? আর ও হেরে লইয়া মানুষ খুঁজে পাইলেন না আপনারা।
সিমিরে কি আপনার পছন্দ না?
আর ধরুন আমি দুই চোখের কোনো দেখতে পারি না, আমার দুই চোখের কোনা দেখতে পারি না। আমি রাতে ঘুমের মধ্যে ঝগড়া করি, ঘুমের ভিতরে।
সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, অনেকেই জয়েন করেছেন।
ওই আরেকজন আয়, আর লাগে
লাগান আল্লাহর মতো বরকত হয়ে
রসমালাই খান, রসমালাই খান, রসমালাইটা জোস, জোস একটা কেক, জোস।
জানি না আপনাকে দেখলে কতটা ভয় পাবে।
ভাই আপনার নতুন কোন তিরামিসু লঞ্চ হচ্ছে না, কাহিনী কি?
স্ট্রবেরি মার্কেটে ফুল হিটে আছে, যার কারণে স্ট্রবেরি ঠেলায় নতুন আইটেম আইতে পারতেছে না। কথা বলছেন, স্ট্রবেরি ঠেলায়
আমরা শুনেছি স্ট্রবেরি নাকি দাম দিন দিন বেড়ে চলছে।
কঠিন। শুধু জাকির ভাই গেছি মার্কেটে গেছি, কেউ ভাই যখন শুরু করছিলাম 1800 টাকা ছিল, এখন তো 2600 টাকা কই মানে যখন কাইলে কবে আপনার কারণে আপনার গালি শুনেন, আপনার কারণে আজকে স্ট্রবেরির দাম বাড়ছে। এখন হচ্ছেন
ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বেশি স্ট্রবেরি কিনেন আপনি, প্রতিদিন কয় কেজি লাগে?
10 কেজি।
10 কেজি? কি বলেন,
আলহামদুলিল্লাহ প্রতিদিন 10 কেজি লাগে। আমি আলহামদুলিল্লাহ প্রতিদিন 20,000 টাকার স্ট্রবেরি কিনি।
20,000 টাকা।
বেশি গেল না ভাই, বেশি গেল না।
হ্যাঁ না, 2000 করে 10 কেজি দাম 20,000 টাকা আসে না, সিম্পল হিসাব।
ওই সেদিন কি বলছে জানেন আপনার কেক পড়া দেখে?
জয় বাংলা।
বলছে কি জয় বাংলা, জয় বাংলা, পিছনে দাঁড়া থেকে।
ভাই আদুল ভাই, আদুল ভাই দেন না কিছু। আদুল ভাই, ও ভাই
আবার জয় বাংলা কন।
এদিকে আয়, এদিকে আয়, তুই যেটা ডায়লগ যায় তোরা ডান্স দিবি, ডান্স দিতে পারবি? পারবি?
হায় রে প্যান্ট রে, প্যান্ট শুধু পরে যায় রে,
ভাই খুলে রাখেন, খুলে রাখেন।
খুলে রাখে না।
I cake বিক্রি ভাই।
তুই টাকা দেবে না তাড়াতাড়ি।
জাকির ভাই যে কোনো পরিস্থিতিতে কেক বিক্রি করতে সক্ষম, বস্ত্র হরণ হলে সমস্যা নাই।
অবশ্যই যে কোনো পরিস্থিতি কোনো সমস্যা নেই। আমার কেক সেল করার জন্য ওটাগুলো কোনো সমস্যা নেই।
ভাই প্যান্টের সাথে প্যান্ট পরা যাবে না,
প্যান্টের সাথে না, এটা হচ্ছে আমি হচ্ছে আবার স্টিচ প্যান্ট পরি তো, বডি ফিট। আজকে দুপুরে ভাত খেলে যার কারণে বারবার খুলে যেতেছে, বারবার খুলে যেতেছে।
আমি যে পরে নেন তো শুনতে পাই,
আমার লাইফে কিন্তু এরকম একটা ঘটনা ঘটছে।
আচ্ছা বল দিদি,
ওই যে আমরা ক্যামেরা ধরলে কেমন করতাম ভাই, ক্যামেরা ধরে রাখলে ঘটনা কওয়া যায়?
আপনার সকল ঘটনা দর্শক জানতে চায়।
লেবু নিয়ে চলে যাবেন।
আল্লাহ, আমার সকল ঘটনা দর্শক জানতে চায় না
ট্রেন পরে গেল।
ভাই। এই মাইমুনা আপু, এই নামটা কিন্তু আপনার এখানেও শুনি, আরেকজন ভাইয়া লাইভ করে ওনার এখানেও শুনি। মাইমুনা আপুকে আমাকে খুব বেশি পছন্দ করে। Thank you so much আপু, thank you, thank you, thank you, thank you so much.
ও এনে কে?
Einstein, Einstein,
আমি খুঁজতেছি রব
hello hello hello, কেমন আছো মা? তুমি ভালো আছো? সালাম আলাইকুম।
আপনারা কিনে নেন, না আপনারা কিনে দিবে না। আজকে দিছি ভাই কয়েকটা ইউটিউব দিছি আপনার 10টার মতো মেরে দিছি। জাস্ট আমার ভিডিও ডাউনলোড করে ছাড়ছে। ঠিক আছে, মারেন আপনি ইউটিউবে মারেন। আবার দেখো না, হ্যাঁ সবাই সমস্যা নাই তো, ইয়া করে
Thank you ভাইয়া। নাও কি নিবা নাও।
স্ট্রবেরি
সামনে সবাই লাইভে
दूर तुझसे मैं रह के बताऊं क्या करूं।
যদি একটা স্ট্রাইক মারা দেয় আপনার চ্যানেল বাদ মহিলা দিব না
স্ট্রবেরি দিব?
পারবো আর 3 স্ট্রাইক খেলতে শেষ কি করবো পারবো না।
কেমন আছেন? অনেক অনেক কমেন্ট আসছে, অনেক অনেক কমেন্ট আসছে। সানজিদা আহমেদ ভাই আপনি
Welcome. 30 30 খাবে না নিয়ে যাবেন? খাবেন। আর আপনাকে আর কি দিব?
সময় পায় না কত ভিডিও।
আপনি স্ট্রবেরি?
কাজ করে এটা
স্ট্রবেরি অনেক মজার, ম্যাঙ্গোটা ট্রাই করতে পারেন, ম্যাঙ্গোটাও মজা আছে ভাইয়া।
ভাই কে কে ভেজাল আছে?
না জাকিরের মধ্যে ভেজাল আছে, জাকির কে কে ভেজাল নাই? প্রমাণ দেবো, প্রমাণ চাই, প্রমাণ।
না, প্রমাণ করে লাইভ
ফ্লেভার দিয়ে দেখেন, ফ্লেভার আছে কিনা। বেগম আসেন জান্নাতুল বেগম, আমার চ্যানেল
আলহামদুলিল্লাহ জাকির ভাইয়ের প্রতি সেকেন্ডে সেকেন্ডে একটা করে হচ্ছে গিয়ে কেক সেল হয়, প্রতি সেকেন্ডে, প্রতি সেকেন্ডে একটা করে কেক সেল হচ্ছে আলহামদুলিল্লাহ,
প্রতি সেকেন্ডে একটা ভাই 20 টাকা হয়ে যাবে ভাই, এই কথা বলেন না, 20 টাকা হয়ে যাবে কিন্তু।
প্রতি সেকেন্ডে একটা। হ্যাঁ তাই প্রতি সেকেন্ডে একটা, প্রতি সেকেন্ডে। আমার এই পাশ থেকে কিন্তু ওই পাশ থেকে আরো বেশি, আমরা এভারেজ ধরি কিন্তু প্রতি।
ভিউয়ার্সরা কমেন্ট করতেছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জাকির ভাই আপনার মোবাইল নাম্বারটা দেন।
এটা নেন, এটা কিন্তু অনেক মজার, এটা ট্রাই করতে পারেন। এটা ম্যাঙ্গো তিরামিসু অনেক মজার, এটা ক্রিমি ক্রিমি অনেক ক্রিম থাকে এটাতে। Thank you.
ধন্যবাদ জাকির ভাই, আপনার মোবাইল নাম্বারটা দেন তো। জাকির ভাই আপনার, জাকির ভাই মোবাইল নাম্বারটা দেন আপনার।
মোবাইল নাম্বার হচ্ছে 014 014, বাঙালি নাম্বার 01400286438। আচ্ছা আমি যেটা বলছিলাম যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমরা একটা করে কেক সেল করি, এটা বিষয়টা খুলে বলি। জাকির ভাই অনেকে বলে জাকির ভাই আপনাদের এখানে খাড়া খাড়া বয়ান দেন, বাংলা বয়ান দেন, তাহলে আপনি কেক সেল করেন কখন? আমার ওপাশ দিয়ে ওরা তিনজন মিলে কেক সেল করে। প্রতি সেকেন্ডে যদি হিসাব করি তাও এভারেজ সেকেন্ড হিসাব করলে আমরা এক সেকেন্ডে একটা করে ধরি, কিন্তু এক সেকেন্ডে অনেক সময় 5-7টাও যায়, তিনজনে ঘুমায় দিতেছে।
আপনি
কথা বলছেন?
ভাই
এভারেজে বলছেন
এভারেজ বলছি, এভারেজ 2 ঘন্টা 2.5 ঘন্টা কেক সেল করলে আলহামদুলিল্লাহ জায়গা 2 ঘন্টা হিসাব করেন আপনি
ভাই কয় ঘন্টা কেক বিক্রি করেন? 2 ঘন্টা। এক ঘন্টায় কয় সেকেন্ড ভাই?
তাহলে ভাই আপনি মাসে তো প্রচুর টাকা কামান নাকি?
2000 পিস, 2000 আলহামদুলিল্লাহ। এই কারণে তো আপনারা ফাস্টফুড ভিসা দিচ্ছে ফালা যাওয়ার লাগে, তাই না?
কই ভিসাগুলো কই?
জাকির ভাই, ঢাকা শহরে যেটা ফ্ল্যাট কেনা যাবে অল্প সময়ের মধ্যে,
সব আছে, সব আছে। হ্যাঁ ভাই কি করে একটা ফ্ল্যাট গুলশানে বাড়ি কিনবো আপনি কোন ফ্ল্যাট?
গুলশানে?
গুলশানে বাড়ি কিনবো ভাই একটা ফ্ল্যাট
ভাই ভাই আমারে দারোয়ানের চাকরিটা দিয়ে
ভাই দাঁড়ানো থাকে যদি কথা একটাই, ঢুকতে পারি তো শুধু ভিডিও করবেন, শুধু ভিডিও করবেন।
ভাই অনেক ভালো টাইম।
এবারে 2030 সাল পর্যন্ত
জাকির ভাই
শোনেন আপনারা 2030 সাল পর্যন্ত জাকির ভাইয়ের এই জায়গাটাতে রাখেন, এখন যে লেভেলে আছি এই লেভেলে রাখেন 2030 সাল আমেরিকাতে বাড়ি কিনবো ইনশাল্লাহ। হয়েছে?
জাকির ভাই বলছেন আমেরিকাতে বাড়ি
আমার একটা করে ফ্ল্যাট দিন বাংলাদেশ চাইলে।
ভাই একটা গেস্ট রুম রাখিয়েন, আমরা মাঝে মাঝে যাবো। ভাই আমেরিকাতে একটা গেস্ট রুম রাখিয়েন, সবাই একদিন করে যাবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কি কয়, পুরা বাংলাদেশে তো কন্টেন্ট ক্রিয়েটর আছে। যান কথা দিলাম, যদি আপনারা 2030 সাল পর্যন্ত আমারে যদি রাখতে পারেন, আমি যদি আমেরিকা বাড়ি কিনতে পারি, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাইরে যাওয়ার সুযোগ করে দেবো। যান টাকা আমি, ও টাকা এখান থেকে নেব।
টাকা দেন, টাকা দেন।
হাই,
যান দিলাম। এই যে ভাই
ভাই
ভাই আছে কি আছে ভাই?
দেন না ভাই, বড়া বড়া আজকে পুডিং তো ভাই যায় নাই রে ভাই, পুডিং আজকে এত পুডিং নিয়ে আসছি যে পুডিং চলতেছে না ভাই, বুঝছেন?
ভাতের বাড়ি কেউ করতে বেচা হয় না না
যা নিয়ে আসছি 7টা বাজেই শেষ,
জাকির ভাই ভাবি বাদ দেয় না দেখা
হ্যাঁ কি বলেন
শেষ
এই ভাই, মানে কি খালি? ওরে ভাই রস পড়তেছে ভাই, রস পড়তেছে।
ভাই? আমরা তো ভাবছি বিক্রি হয়নি।
শেষ শেষ, না না শেষ, না শেষ
এই ভাই ভরা রস পড়তেছে দেখেন
কত করে সে জাকির ভাই?
একটা বাড়ি দেন দিনে আমরা কিভাবে বুঝবো যে না একটা বাড়ি দেন দুটা মিলে?
শেষ, এক ঘন্টায়, এক ঘন্টায় শেষ। এই যে, এই যে এক ঘন্টায় শেষ, এক ঘন্টায় মাল পরে যায়। আবার কইলাম না এসব কোনো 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 ইয়ে হবে না।
ভাই, এটি বাদ দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো বাদ দেন। এখন শুধু ফলাফলের ট্রেন চলবো, ওকে?
জাকির যাচ্ছে
এখন এখন ফলাফলের ট্রেন চলবো।
ভাই আজকে রাতে যেটা পালাচ্ছেন সেটা কোন বিমানে যাচ্ছেন ভাই? ইউএস বাংলা নাকি
আমার বউ যদি হুনে এইসব ভিডিও দেখে আমার মাই
সিমিরে নিয়ে জাতি পালাচ্ছে? ভাই কালকে কি এই
কালকে আমার কেক দোকান বন্ধ দেখবে।
ভাই কালকে কি আমরা এই মানে কোনো প্রবাদ নিউজে পাবো যে সিমিকে নিয়ে পালালো জাতি?
আরে দূর ভাই, আপনার বাবার কাছে যে মানুষের নাম আমার এখানে নিয়ে নি না ভাই, আমার এই দোকানটা নষ্ট করেন না ভাই এই নামটা নিয়ে।
সবাই কিভাবে জানলো যে আপনি সিমাপুরি নিয়ে পালা যাচ্ছেন?
আবার কয় সিমিয়া ফুরনি, আমি সিমিয়া ফুরনি কেন পালাবো ভাই? উনি হচ্ছে কি একটা বয়স্ক মানুষ, ওনার সাথে আপনারা কেন আমাকে মিলান কোন তো? হ্যাঁ হ্যাঁ ভাই,
জাকির ভাই, কালকে নাকি আপনি থাকবেন না?
কে বলছে?
কই বলে যাইতেছেন শুনলাম।
টিস্যু বের করো, টিস্যু বের করো।
পাসপোর্ট, ডলার, টিকিট সবকিছু তো দেখলাম। আর কালকে কি আপনারা এসে পাবে?
হ্যাঁ
কালকে কি আপনারা পাবে?
সেগুলো লোকজন আছে নাম নিয়ে নিয়ে কয়, আমি কি কইতাম ভাই?
আমরা তো ভিডিওতে দেখলাম পাসপোর্ট, ডলার, টিকিট সবকিছুই দেখলাম।
তাই সবই অপপ্রচার, অপপ্রচার, বিরোধী দলের অপপ্রচার এগুলা, বুঝছেন? কেউ বিশ্বাস করবেন না, সব গুজব, গুজবে কান দিবেন না, গুজবে কান দিবেন না, গুজবে কান দিবেন না।
গুজব।
আচ্ছা সবাই লাইভ করতেছে, সবার লাইভে বলেন আপনার দোকানে আসার জন্য দাওয়াত দেন।
কার
লাইভে লাইভে লাইভে
সব জায়গায় রিচ কমে গেছে এখন ভাই। ওই যে আপডেট দিচ্ছে যে সব, ওই যে আপডেট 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 নিচ্ছে সব অ্যাপস গুলা।
একবার রিচ নাই, কমা কি একবারে নাই, আমার ভিউ একবার খালি।
জাকির ভাই সবাই লাইভ করতেছে, সবার লাইভে বলে দেন যে আপনার দোকানের লোকেশন কখন আসলে পাবেন।
আমার দোকানে আসতে হবে হচ্ছে কয়টায়? বিকেল 4:30 থেকে রাত 10টার মধ্যে আসলে জাকির ভাইকে পাবেন, অবশ্যই পাবেন জাকির ভাইকে 10টা পর্যন্ত এখানে। 2 নম্বর হচ্ছে জাকির ভাই বসা হচ্ছে আগারগাঁতে, আগারগাঁ নির্বাচন ভবনের পাশের ভবন হচ্ছে আইসিডি টাওয়ার, আইসিডি টাওয়ারের উল্টা পাশে আসলে জাকির ভাইকে পেয়ে যাবেন। নাম্বার 3, তাও যদি খুঁজে না পান জাকির ভাইকে, আগারগাঁতে ঢুইকা নির্বাচন ভবন সামনে দুই একবার রাউন্ড দিবেন, যেখানে দেখবেন যে সবচেয়ে মানুষজনের সমাগম বেশি ওখানে জাকির ভাই আছে, খুঁজে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা কি কি এখন আছে আপনার এখানে?
আলহামদুলিল্লাহ 12টা ফ্লেভার অ্যাভেলেবেল সবসময় থাকে। Red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, lemon, pudding, mango, tiramisu, strawberry tiramisu, তারপর হচ্ছে গিয়ে চকলেট তিরামিসু, এরপর হচ্ছে গিয়ে ড্রাগন তিরামিসু, ব্রাউনি তিরামিসু, অনেক অনেক অ্যাভেলেবেল থাকে ইনশাআল্লাহ। প্রতিদিন প্রতিদিন থাকে, প্রতিদিন। সব থেকে মার্কেট এখন সব থেকে হিট যেটা, সেটা হচ্ছে গিয়ে ইয়া কি বলে এটাকে, স্ট্রবেরিটা। স্ট্রবেরিটা। আর গুজবে কান দিবেন না, কেউ কাউকে নিয়ে কোথাও পালাচ্ছে না, আমরা আমাদের মতো করে দোকানদারি করতেছি, কেউ গুজবে কান দিবেন না, গুজবে কান দিবেন না কিন্তু। আয়েন আয়েন আয়েন, জায়গা পাবেন না মানে।
তখনই নেটওয়ার্কের একটা প্রবলেম হয়ে গিয়েছিল। এটার সাথে আপনারা অনেকেই পরিচিত আছেন যে নেটওয়ার্ক মাঝে মাঝে একটু প্রবলেম হয়ে যায়।
প্রিয় অডিয়েন্স, যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে লাইভ থেকে দেখতেছেন অবশ্যই বলবেন, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
এটা কি বাটার স্ট্রবেরি?
আমরা এখন আছি ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকান থেকে, তিনি বিভিন্ন আইটেম নিয়ে আজকে আসছে।
এত তো আইনস্টাইন।
আমারও কমে গেছে। আমার থেকে
সবাই 100 টাকা পার পিস, খাবেন না নিয়ে যাবেন।
আমরা আজকের লাইভটি এখানেই শেষ করলাম। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে আপনাদের যেন কোনো লাইভটি দেখাতে চাই এবং যে সকল প্রবাসী ভাই আমাদের লাইভটি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
150।
আপনারা অনেকক্ষণ যাবত আমাদের লাইভটি দেখতেছিলেন, ধন্যবাদ সকলকে।
এই লিমন 100 টাকা রাখ।
আজকে কমেন্ট কন্টিনিউ করতে পারলাম না, আমরা পরবর্তী কোনো লাইভে আপনাদের সকলকে সাড়া দেবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।
সুমন খান ভাইয়া আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো। আচ্ছা আপনাকে হ্যালো স্টোরি জানেন? হ্যালো স্টোরি,
না, হ্যালো কি?
হ্যালো ওয়ার্ডটা কোথেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ।